যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমাদের সময় এসেছে ভারতীয় এই সংবিধানকে বুকে আঁকড়ে ধরে শপথ নেওয়ার। আমাদের সময় এসেছে সংবিধানের কথা বলার। আমাদের সময় এসেছে দেশের আইনের কথা বলার। আমাদের সময় এসেছে মুসলিম পার্সোনাল লর কথা বলার। আমরা অনেকেই মানসিকভাবে ভারাক্রান্ত, তাই না? কি ভাই, আমরা ভারাক্রান্ত তো? যে কেন আল্লাহ কেন বারবার আমাদের উপরে এত আক্রান্ত, আমরা কেন বারবার এত আক্রান্ত? ভাই, স্বাধীনতার পঁচাত্তর বছর বাদে আমি আল্লাহকে শুকরিয়া আদায় করতে চাই যে স্বাধীনতার পঁচাত্তর বছর বাদে আল্লাহ একটা সুযোগ দিয়েছে। আমরা হতে পারে এটা আমাদের উপর একটা বাধা, আমাদের উপর একটা নির্যাতন, কিন্তু আল্লাহকে আমি শুকরিয়া আদায় করতে চাই এই কারণে যে পুরো কমিউনিটিকে আজকে এক জায়গাতে আনার সুযোগ দিয়েছে আল্লাহ। সুতরাং যেটা আমরা খারাপ ভাবে নিচ্ছি, আল্লাহ নিশ্চয়ই এর মধ্যে ভালো কিছু লুকিয়ে রেখেছে, কি তাই তো? অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনেও বলেছেন যে তোমরা যেটা আপাত দৃষ্টিতে খারাপ দেখতে পাচ্ছ তার মধ্যে আমি কিছু ভালো লুকিয়ে রেখেছি। সুতরাং এই waqf bill, ওয়াকফ অ্যাক্ট হতে পারে আমাদের আপাত দৃষ্টিতে মনে হচ্ছে একটা খারাপ, আমাদের জন্য মুসিবত, কিন্তু এটাই হতে পারে মুসলিমদের জন্য আগামী দিনে মেরুদণ্ড সোজা করে ভারতবর্ষের মাটিতে মাথা উঁচু করে বাঁচার একমাত্র হাতিয়ার। আমি আর একটা কথা বলতে চাই ভাই, আমি দেখতে পাচ্ছি রাজ্যের বিভিন্ন জায়গাতে, কারণ যেহেতু আমি আইনের লোক, আইনের কথাটা কিছুটা বলা প্রয়োজন। বিভিন্ন জায়গাতে দেখছি পথ অবরোধ এবং ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন। আমাদের এই সময় খুব মাথা ঠান্ডা করে খেলতে হবে ভাই, কারণ একটা ভুল সিদ্ধান্ত পুরো কমিউনিটিটাকে শেষ করে দিতে পারে। সুতরাং স্টেট লেভেলে আমাদের অলরেডি কথা হচ্ছে, সেন্ট্রাল লেভেলে এবং স্টেট লেভেলে এবং ব্লক স্তরে বিভিন্ন কমিটি গঠন করা এবং স্টেট এবং সেন্ট্রাল লেভেল থেকে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত ইনশাআল্লাহ আমরা মেনে নেব। কি মেনে নেব? ইনশাআল্লাহ। আমাদের আন্দোলনের গতি প্রকৃতি কি হবে, আমরা কতটুকু এগোবো, কতটুকু পিছাবো, কারণ ইসলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন আন্দোলন করতে গেলে যদি দু পা এগোতে হয়, কখনো কখনো এক পা পিছাতে হয়। সেই পিছানোটা কি? আপনারা সন্ধির, হুদাইবিয়া সন্ধির কথা মনে করুন, আপনারা মদিনা সনদের কথা মনে করুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তার স্ট্র্যাটেজি সাজিয়েছিলেন।
আমরা ভুলে গেছি আজকে, আমরা ভুলে গেছি আজকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আমরা ভুলে গেছি সেই ঘটনার কথা যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ দিয়ে যেতেন, এক বুড়িমা প্রত্যেক দিন কাঁটা বিছাতেন। মনে পড়ে? সবাই শুনেছেন কথাটা? হাত তুলুন। আমি আজকে কথাগুলো এই কারণে বলছি, আইনের সঙ্গে রিলেটেড। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন পথ দিয়ে যেতেন, কাঁটা বিছাতেন বুড়িটা। একদিন বুড়িটা দেখলেন যে কাঁটা নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছিলেন? তার বাড়িতে চলে গেছিলেন এবং দেখলেন তিনি অসুস্থ। অর্থাৎ এর থেকে একটা জিনিস বোঝা যায় যে পথে, অর্থাৎ আমার আন্দোলন, আমার মুভমেন্ট, আমার কোনো গতি প্রকৃতি যেন অমুসলিম কোনো ভাইয়ের পথের কাঁটা না হয়ে দাঁড়ায়, রাইট? সুতরাং আমরা কোনোভাবেই পথ অবরোধ করব না। আমার জন্য অমুসলিম ভাই, হিন্দু ভাই যেন কষ্ট না পায়। কি আমরা এটা মেনে চলবো ইনশাআল্লাহ? আমাদের দ্বারা কারোর জন্য কষ্ট না হয়, তাহলে কিন্তু আমাদের এই আন্দোলন, আমাদের এই গতি প্রকৃতি সবকিছু ভেস্তে যাবে। আমি একটু সংবিধানের কথা বলবো, আমি বেশি সময় নেব না ভাই, অনেকেই আছেন এখনো। আমি আইনের লোক, সংবিধানের কথা একটু বলতে হয় যে কেন কেন waqf bill আজকে কনস্টিটিউশনের এগেনস্টে গেছে। আজকে দেখেন একের পর এক বিল আনছে এবং পার্লামেন্টে কিন্তু পাশ করে করিয়ে নিচ্ছে, কি তাই তো? তাহলে এটা বুঝতে হবে যে বিজেপি গভর্নমেন্ট যে বিলগুলো আনছে খুব বুদ্ধিমত্তার সঙ্গে এবং কনস্টিটিউশনকে মেপে নিয়েছে ওরা। যে কনস্টিটিউশনের এটা হচ্ছে একটা প্যারামিটার, আইনকে মাপার একটা প্যারামিটার। waqf bill কেন কনস্টিটিউশনের এগেনস্টে সেটা আগে বুঝতে হবে আপনাদের। ভারতীয় সংবিধানের article twenty five, article twenty six, article fourteen এবং আর্টিকেল ফিফটিন স্পষ্ট ভাষায় বলছি। আমি যদি আর্টিকেল টোয়েন্টি ফাইভ এর কথা বলি, প্রত্যেকের তার ধর্ম পালন করার অধিকার দিয়েছে। এগুলো এগুলো মাথায় ঢুকিয়ে নিন ভাই। Article twenty five Indian constitution, বাড়িতে গিয়ে বউ বাচ্চাকে বলবেন যে আর্টিকেল টোয়েন্টি ফাইভ বলছে প্রত্যেকে তার ধর্মীয় স্বাধীনতা পাবে, সে তার ধর্ম পালন করতে পারবে। আর্টিকেল টোয়েন্টি সিক্স কি বলছে? আর্টিকেল টোয়েন্টি সিক্স বলছে, আর্টিকেল ফোরটিন, আর্টিকেল ফিফটিন সব কিছুতেই বলছে যে প্রত্যেকেই তার ধর্মীয় স্বাধীনতা পালন করতে পারবে এবং যে সংগঠন, প্রত্যেক ধর্মীয় ধর্মীয় ব্যক্তি তাদের নিজস্ব সংগঠন তৈরি করতে পারবে। আর্টিকেল ফোরটিন, আর্টিকেল ফিফটিন কি বলছে? আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল ফিফটিন বলছে কারোর সঙ্গে অবিচার করা যাবে না, সবাইকে সমান চোখে দেখতে হবে।
আজকে এই যে বিলটা আনা হয়েছে, দেখুন, আমরা মুসলিমরা আমাদের কোনো ক্ষোভ থাকতো না যদি মুসলিমদের সঙ্গে সঙ্গে অন্য অন্য ধর্মীয় সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, আমি হিন্দু ভাইরা যারা আমার কথা শুনতে পাচ্ছেন, আপনারা বুকে হাত দিয়ে বলুন যে আপনাদের দেবত্ব সম্পত্তি যেটা আছে, সেই দেবত্ব সম্পত্তি কোন মুসলিম প্রতিনিধি সেখানে বসাবেন? বসাবেন আপনারা? বুকে হাত দিয়ে বলুন ভাই, আপনারা বসাবেন না। তাহলে কেন মুসলিমরা তাদের আল্লাহর জন্য যে সম্পত্তি ওয়াকফ করেছে সেই সম্পত্তি কেন কেড়ে নেওয়ার আজকে ষড়যন্ত্র করেছেন? সুতরাং আপনারা মনে রাখবেন, মুসলিমরা তাদের অস্তিত্ব রক্ষার জন্য শেষ রক্তবিন্দু দিতে প্রস্তুত আছে, কিন্তু কোনোভাবেই এই ওয়াকফ আইন, waqf bill আমরা বরদাস্ত করব না ইনশাআল্লাহ। আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। আর্টিকেল নাইনটিন, আর্টিকেলগুলো একটু মনে রাখুন ভাই, বাড়িতে গিয়ে বলবেন। আর্টিকেল নাইনটিন আপনাকে কথা বলার অধিকার দিয়েছে, আপনাকে কথা বলার অধিকার দিয়েছে। আর্টিকেল নাইনটিন আপনাকে মুভমেন্ট করার অধিকার দিয়েছে। আর্টিকেল নাইনটিন আপনাকে অপরাধ করার অধিকার দিয়েছে, প্রতিবাদ করার অধিকার দিয়েছে।
বলছি আমি ওয়াদা করেছিলাম তিরিশে ছাড়বো, ছাড়বো আপনারা বলেন। এখনো আধ ঘন্টা মাগরিবের বাকি আছে, বলবে তো?
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। এ সংবিধান মানছি না, মানবো না। মোদির এই সংবিধান, মোদির আইন মানছি না, মানবো না।
তো আমি যেটা বলছিলাম আর্টিকেল নাইনটিনের কথা, আর্টিকেল নাইনটিন আপনাদেরকে ভারতীয় সংবিধান, এই সংবিধান বুকে নিয়ে আজকে শপথ নেওয়ার সময় এসেছে। আর্টিকেল নাইনটিন আপনাকে এই প্রতিবাদ করার অধিকার দিয়েছে, সুতরাং আমরা প্রতিবাদ করব ইনশাআল্লাহ। আমি শেষ করতে চাইছি একটা স্লোগানের মধ্য দিয়ে, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আপনারা জানেন এই ইনকিলাব জিন্দাবাদ শব্দটা, স্লোগানটা প্রথম কে দিয়েছিলেন জানেন? মাওলানা হসরত মোহানি। যে মাওলানাদের বিরুদ্ধে তোমার এত আক্রোশ, যে মাওলানাদের বিরুদ্ধে মোদি গভর্নমেন্ট তোমার এত ক্ষোভ, দু লক্ষ মাওলানাকে ঝুলিয়ে দেওয়া হয়েছিল রাজপথে। তুমি ভুলে যাচ্ছ, তুমি ভুলে যাচ্ছ। আজকে সেই মাওলানা হসরত মোহানির স্লোগান ইনশাআল্লাহ আমরা তুলবো, ইনকিলাবে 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 জিন্দাবাদ, ইনকিলাবে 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 জিন্দাবাদ। আমি বলবো আওয়াজ তোলো, আপনারা বলবেন waqf bill ফিরিয়ে নাও।
ইনকিলাবি ইনকিলাবে ইনকিলাবে জিন্দাবাদ, ইনকিলাবে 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 জিন্দাবাদ, ইনকিলাবি আওয়াজ তোলো,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। Waqf Bill ফিরিয়ে
Waqf Bill ফিরিয়ে নাও। ইনকিলাবি আওয়াজ তোলো,
Waqf Bill ফিরিয়ে নাও,
এ পার্লামেন্টে আওয়াজ তোলো, এ পথে পথে আওয়াজ তোলো, এ মা বোনেরা আওয়াজ তোলো, যুব সমাজ আওয়াজ তোলো, আরে ইনকিলাবি আওয়াজ তোলো, এই ইনকিলাবি আওয়াজ তোলো, এ রাজপথেতে আওয়াজ তোলো, আরে ব্রিগেডে আওয়াজ তোলো, আরে পথে পথে আওয়াজ তোলো, আরে মা বোনেরা আওয়াজ তোলো।
Waqf Bill ফিরিয়ে নাও, Waqf Bill ফিরিয়ে নাও, Waqf Bill ফিরিয়ে নাও, বিল ফিরিয়ে নাও, বিল ফিরিয়ে নাও, Waqf Bill ফিরিয়ে নাও, Waqf Bill ফিরিয়ে নাও, Waqf Bill ফিরিয়ে নাও, বিল ফিরিয়ে নাও, Waqf Bill ফিরিয়ে নাও।
ইনকিলাবে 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 জিন্দাবাদ, ইনকিলাবে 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 জিন্দাবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন এবং মনে রাখবেন এই আন্দোলন একদিন দুদিনের জন্য না, আপনারা তৈরি থাকুন ইনশাল্লাহ দু বছর, আগামী দু বছর তিন বছরের জন্য এই আন্দোলন আমাদের চলতে থাকবে। হাত উঁচু করে সবাই বলুন, আমরা তৈরি আছি তো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন। ভালো থাকবেন সবাই।
দু মিনিট দোয়া হবে, দু মিনিট, তার মধ্যে দুজনা দুটো গজল পরিবেশন করবে, আপনারা শুনবেন।
Hello hello
আরে ভাই এসো না, টাইম নেই।
হ্যালো।
আপনারা খেয়াল রাখবেন, আগামী শুক্রবার তিনটে থেকে সাধনপুর ময়দানে আমডাঙ্গা ইমাম সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশ উপস্থিত হবে।